শহীদ হাদির জানাজা এইমাত্র শেষ হলো। আমরা জানাজায় অংশগ্রহণ করেছি এবং জানাজায় লাখো লাখো মানুষ আজকে অংশগ্রহণ করেছে। যেহেতু শহীদ হাদির জানাজায় সারা দেশের মানুষই এখানে এসেছেন, যতটুকু তারা সাধ্যমতো চেষ্টা করেছেন, কিন্তু ঢুকতে যখন পারে নাই, ফার্মগেটের আশপাশ দিয়ে চারিপাশ দিয়ে রাস্তা, তারা রাস্তায় বসে পড়েছে এবং রাস্তায় চলার জায়গা নাই, পা রাখার জায়গা নাই, তাই রাস্তাতেই জানাজায় অংশগ্রহণ করেছেন। যেহেতু অনেক দূরে, দূর পর্যন্ত অনেক দূরেই মানুষের মাইকে আওয়াজ শুনতে পারেননি, ওইভাবেই আন্দাজেই নামাজ পড়েছে। পাশাপাশি আমরা যারা জাতীয় সংসদ ভবনের পাশে ছিলাম, তারা কিছুটা মাইকের শব্দ শুনলেও তেমনটি শোনা যায়নি। যেহেতু মানুষ আর মানুষ, মানুষের ঢল, মানুষের ভিড়, আজকে মানুষের সাগর। এই শহীদ উসমান হাদির জানাজায়, যা স্মরণকালের ইতিহাস, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।
সবার ঘরে এক হাদিকে করলে শহীদ লক্ষ হাদি ফিরে।
এবং
হাদি আমি হাদি তুমি হাদি সবার ঘরে, এক হাদিকে করলে শহীদ লক্ষ হাদি ফিরে। নব্য স্বৈরাচারী তোদের সময় হবে শেষ, হাদির গায়ে খেলবো গুলি এখন বাংলাদেশ, হাদির গায়ে খেলবো গুলি এখন বাংলাদেশ। স্বাধীনতা আজ নামে পেয়েছে কেউ পরাজয়, গুলি শোনা যায় কানে বাজে জালিম শাহির বেল। খুন ধর্ষণ চাঁদাবাজি করা ওদের কাজ, ওদের লাগাম টানতে হবে জাগো বাংলাদেশ।
এখানে দাঁড়ান
হাদির গায়ে খেলবো গুলি এখন বাংলাদেশ, হাদির গায়ে খেলবো গুলি এখন বাংলাদেশ। যাদের রক্তে কেনা হলো নতুন বাংলাদেশ, তাদের কথা সহ্য হয় না এখন হয় না দেশ। যাদের রক্তে কেনা হলো নতুন বাংলাদেশ, তাদের কথা সহ্য হয় না।
দর্শক, শহীদ হাদির জানাজা শেষে আমরা এখন বেরিয়ে যাচ্ছি এবং রাস্তায় দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতার ভিড়, আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষের ভিড়।
হাদির গায়ে খেলবো গুলি এখন বাংলাদেশ, হাদির গায়ে খেলবো গুলি লজ্জিত আজ।
শহীদ হাদির জানাজা শেষ করে আমরা এখন আবার ফিরে যাচ্ছি শহীদ হাদির কবরস্থানে, যেখানে কবর দেওয়া হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থানে কবর দেওয়া হবে এবং সেদিকে আমরা এগোচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে পরিমাণ ভিড়, লাখ লাখ মানুষের ভিড়।
শহীদ হাদির জানাজা শেষ করে মানুষ এখন যাচ্ছেন ফিরে, কিন্তু লাখ লাখ মানুষের ঢল, লাখ লাখ মানুষের ভিড় এই জানাজায় যারা অংশগ্রহণ করেছিলেন, শরিক হয়েছিলেন, এটা আসলে একটি স্মরণকালের একটি ইতিহাস হয়ে থাকলো, যা আসলে এই ইতিহাস একটি হয়ে থাকলো। যেহেতু স্মরণকালের এই ইতিহাস, এত মানুষের ভিড় আর কোনো জানাজায় অতীতে দেখা যায়নি। আজকে যেটা দেখা গেল শহীদ হাদির জানাজায় লাখ লাখ মানুষের অংশগ্রহণ, মানুষ জায়গা না পেয়ে রাস্তায় তারা জানাজায় দাঁড়িয়েছেন, যেটা আসলে না দেখলেই নয়। আমি যতটুকুন পারি দেখানোর চেষ্টা করছি আর কি। শহীদ হাদির জানাজা শেষে আমরা সংসদ ভবনের সামনে থেকে এখন ফিরে যাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থানে, এবং সেখানেই তার কবর দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি রাস্তায় আসলে আজকে আর জায়গা ছিল না, লাখ লাখ মানুষের সাগর রীতিমতো, এখানে আর জায়গা নাই, মানুষ আর মানুষ, মানুষের ঢল। আমরা দেখতে পাচ্ছি যেদিকেই তাকাই শুধুই মানুষ। এই শহীদ হাদির জানাজায় যারা অংশগ্রহণ করেছিলেন সেসব লোকদের আমি যতটুকু পারি সাধ্যমতো দেখানোর চেষ্টা করছি। মূলত এটি একটি স্মরণকালের ইতিহাস। আমরা শহীদ হাদির জানাজায় দল বল নির্বিশেষে এখানে মানুষ এসেছে, অংশগ্রহণ করেছে এবং জানাজা শেষ করে মানুষ দেখি যাচ্ছে। মানুষ আসলে এই সংসদ ভবনের আশপাশ এলাকা এবং ফার্মগেট দিয়ে রাস্তায় আসলে আর জায়গা নাই, মানুষ আর মানুষ, মানুষের ঢল, মানুষ এভাবেই বেরিয়ে যাচ্ছে। আসলে যেটি না দেখলে বোঝা যাবে না যে পরিমাণ মানুষের ভিড় হয়েছিল, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। জানাজায় যারা শরিক হয়েছেন তাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।